First form character, first earn spirituality and result will come of themself. এই বক্তব্যটি রামকৃষ্ণ পরমহংসদেবের। রামকৃষ্ণ পরমহংসদেব মনে করতেন যে প্রথমে নিজের চরিত্র তৈরি করা প্রয়োজন, তারপরে সেই চরিত্রের মধ্যে আধ্যাত্মিকতার প্রয়োজন। আধ্যাত্মিকতার পূর্ণ বিকাশ না হলে কখনোই চরিত্রের পূর্ণতা আসে না। এই বিষয়টি বলেছেন স্বামী বিবেকানন্দ তার বই মাই মাস্টারে, যেখানে তিনি রামকৃষ্ণ পরমহংসদেব সম্বন্ধে এই বিষয়টি তুলে ধরেছিলেন। চরিত্রের আধ্যাত্মিকতা কাকে বলে, কেন আধ্যাত্মিকতার প্রয়োজন, জানা খুব প্রয়োজন, খুব প্রাসঙ্গিক আমাদের এই বর্তমান সমাজে। আধ্যাত্মিকতা কিন্তু কোনো স্কুলে শেখায় না, কোনো কলেজে শেখায় না, কোনো শিক্ষা প্রতিষ্ঠান শেখায় না। শিক্ষা প্রতিষ্ঠানগুলো শুধু টাকা গোনার মেশিন বলা যায়। টাকা কীভাবে ইনকাম করতে হবে বড় হলে শুধু সেটুকুই শেখায়, কিন্তু তার বাইরেও তো অনেক বড় জীবন, তার বাইরেও জীবনের ছোটোখাটো টানাপোড়েন, ছোটোখাটো টেনশান, ডিপ্রেশানগুলোকে কীভাবে খুব সহজে কাটিয়ে ওঠা দরকার, তার জন্যই প্রয়োজন spirituality, আধ্যাত্মিকতা। আধ্যাত্মিকতা মানে শুধুমাত্র ধর্ম থেকে বিলং করছেন, ঠিক সেই ধর্মের প্রতি প্রচুর পরিমাণে আনুগত্য, ঘন্টার ওপর ঘন্টা ধরে বসে প্রেয়ার করা, প্রার্থনা করা তা নয়। আধ্যাত্মিকতার আরেকটি নাম প্রচণ্ড ভক্তি, নম্রতা, ভদ্রতা, নমনীয়তা এবং সততা চরিত্রের। এটাই হলো spirituality এবং আধ্যাত্মিকতার বৈশিষ্ট্য। আধ্যাত্মিক মানুষেরা প্রথমত সৎ হয়, অন্যকে ঠকাতে তারা কিছুটা হলেও দ্বিধাগ্রস্ত হয়। যাদের মধ্যে আধ্যাত্মিকতা নেই তাদের মধ্যে পাপ পুণ্য বিচার করার যেহেতু বোধটা কম, তারা খুব অনায়াসে সহজে ভুল কাজ করে ফেলে, ফলে তারাও জীবনে বিপদে পড়ে। সেই বিপদ থেকে পরিত্রাণের পথ যখন খুঁজে পায় না, তখন নিজেদেরই জীবনে অনেক ক্ষতি হয়ে পড়ে। আধ্যাত্মিক মানুষেরা অন্যকে সম্মান করতে জানে, তাই তারা সম্মান পায় অবশ্যই অন্যদের কাছ থেকে। আধ্যাত্মিক মানুষেদের বাচনভঙ্গির মধ্যেও থাকে মিষ্টতা, তাই তারা সকলেরই দৃষ্টি আকর্ষণ করতে পারে। প্রচুর বৈশিষ্ট্য রয়েছে, যে বৈশিষ্ট্যগুলো কিন্তু আধ্যাত্মিকতা ছাড়া কোনো চরিত্রে বিকশিত হওয়া সম্ভব নয়। আধ্যাত্মিকতা কিন্তু গ্রো হয় মানুষের ঘরের পরিবেশ থেকে। মানুষ যখন দেখে ছোটোবেলা থেকে একটি আধ্যাত্মিক পরিবেশে, স্পিরিচুয়াল পরিবেশে বড়দের কাছ থেকে যখন সে শিক্ষা পায়, তখন সেই মানুষটিও আস্তে আস্তে আধ্যাত্মিক হয়ে ওঠে।
জীবনে কিছু ডিপ্রেশন আসে, টেনশন আসে বা টানাপোড়েন আসে, তখন আধ্যাত্মিক মানুষেরা খুব সহজেই সেগুলোকে ওভারকাম করার মতো মানসিক বল পায়। তারা ঈশ্বরে বিশ্বাসী হয়, তারা ভাবে তাদেরকে এই বিপদ থেকে রক্ষা করার জন্য কেউ না কেউ রয়েছেন, তাই তারা একটা বল পায়, ভরসা পায়। যারা আধ্যাত্মিক মানুষ নয়, তারা যেহেতু বল ভরসা পায় না, তাই তারা জীবনের ইচ্ছা হারিয়ে ফেলে, অনেক সময় অনেক কিছু অঘটনও করে ফেলে। জীবনের প্রতিটা পদক্ষেপে উন্নতির জন্য, শান্তির জন্য, সমৃদ্ধির জন্য আধ্যাত্মিক হওয়া খুব দরকার, spirituality র ভীষণ প্রয়োজন। এবং এই বাস্তব সত্যটা বলে গেছেন রামকৃষ্ণ পরমহংসদেব। তাই আপনিও যদি মনে করেন আপনিও একজন আধ্যাত্মিক মানুষ এবং আধ্যাত্মিকতায় বিশ্বাসী, তবে অবশ্যই এই চ্যানেলের সঙ্গে থাকুন, ভিডিওটিকে শেয়ার করে সমাজকে সমৃদ্ধ করুন। যদি লাইক, সাবস্ক্রাইব বা ফলো না করে থাকেন, অবশ্যই ফলো করে সঙ্গে থাকুন।